তাহলে অতি সংক্ষিপ্তের 1 হলো, তাই তো? এরপরে 2 3 এগুলো করাতে হবে কি একটাও? হ্যাঁ, 2 3, যেমন 3 নাম্বারটা কি হচ্ছে, প্রথম দুটাকে গুণ করবি, 3 নাম্বার কমপ্লেক্স ফর্মে আছে, করে দিতে হবে, কর তাহলে করে নে একটা, তাহলে সবগুলোই এই হয়ে যাবে, হয়ে যাবেই বলতে হবে। হ্যাঁ, যাই হোক, কি আছে 3 নাম্বার বল?
A plus IB,
A plus IB C plus ID, আবার minus C plus ID,
C plus ID, minus C plus ID, A minus IB,
আবার এ মাইনাস I B, এটা দেওয়া আছে। তাহলে এটা একটা গুণ, তাহলে কত হচ্ছে এখানে যে এ প্লাস আইবি আবার এ মাইনাস আইবি, আইডি তার স্কোয়ার আবার মাইনাস সি স্কোয়ার, তাই না? এরকম থাকলো। তাহলে পরের লাইনে
A square plus
কত হচ্ছে, A square plus B square হয়ে যাচ্ছে, আবার মাইনাস, এখানে minus B square minus D square minus C square, তাই না?
Plus C square.
তার মানে ব্র্যাকেট ভাঙাই দিলে A square plus B square plus C square plus, তাহলে কি হচ্ছে, ফার্স্ট হচ্ছে এই দুটাকে গুণ করলি, এই দুটাকে গুণ করে এই দুটো আসলো, আবার মাইনাস অফ এই দুটোর গুণফল। হ্যাঁ, তাহলে এখানে A plus B A minus B সূত্র, A square minus B square, আর এখানে মাইনাস তো আছেই, আইডি প্লাস সি আবার আইডি মাইনাস সি, তাহলে আইডিটাকেই মনে মনে এ, তাহলে A plus B A minus B, A square minus B square হয়ে গেল। তাহলে I square যেহেতু -1, ওই জন্য মাইনাস ডি স্কোয়ার আবার মাইনাস সি স্কোয়ার, তাহলে এখানে পাইলি A square plus B square plus C square আবার প্লাস বি স্কোয়ার, কমপ্লিট হলো। আচ্ছা বল এরপরে কোনটা করানো যায়?
ও স্যার, 2 নম্বরে যে মড দিয়ে করছে, ওটা কি পরে পরে মড করে দেবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুণ করে দিবি, তারপরে DETERMINANT ভ্যালুটা বের করবি না। আচ্ছা আচ্ছা দেখতো এবার এখানে 5 6 যেগুলো দেখতে পাচ্ছিস খুব সহজ, এগুলো করে নিবি বাড়িতে। হ্যাঁ, তারপরে দেখ 7-এর যেমন 1 2 3 4 এগুলো প্রত্যেকটাই পারবি নিশ্চয়ই। হ্যাঁ, এখনই করলি, একটা তো করেও দেওয়া হলো সূত্র বোঝানোর সময়, কোনটা করলাম 9 মনে হয় না? আচ্ছা কোনটা করবো, 11 12, 11 12 13-র মধ্যে একটা করি বল। 11 12 13 14, 13টা করবো তো, কর 13। হ্যাঁ 14টা একই তো, ভাঙাই দিবি হয়ে গেল। নে
13 করবো, 15, 16 করবো,
কর 13, কি আছে
1 plus A,
13 number বল, কি আছে বল।
1 plus A B C
তাহলে 13 নাম্বার হচ্ছে 1 প্লাস এ, তারপরে বি সি, তারপরে
B C A 1 plus B C
A 1 plus B C হলো, তারপরে
C A B 1 plus C
A B 1 plus C, এটা দেওয়া আছে হলো।
1 plus C.
দেখ এখনো যেহেতু আমরা নির্ণায়কের সমস্ত সূত্রগুলো শিখি নাই, আমরা নির্ণায়কের প্রথম পার্টে আছি, এই অঙ্কটা এখন যেটা করব আমরা যে সূত্রটা শিখলাম সেই অনুযায়ী করব, তাতে একটু লেন্দি হতে হচ্ছে, ভাঙতে হবে। কিন্তু এটাই যদি পরের চ্যাপ্টারে গিয়ে আমরা করি এই সেম অঙ্ক, দেখবি দুই লাইনে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো তখন আমরা সেটা পরের চ্যাপ্টারে যখন শিখবো সেই সূত্রগুলো, তখন আমরা সেটাকে অ্যাপ্লাই করতে পারবো। এখনো যেহেতু আমাদের সেটা শেখা হয় নাই, ফলে আমরা যেটা শিখে আসলাম আমরা সেই নিয়মেই করবো। হ্যাঁ, তাহলে পরের বার তাহলে প্রথমে কি হচ্ছে, এই যে 1 প্লাস এর সাপেক্ষে ভাঙিয়ে দিতে হবে, হলো? আচ্ছা দেখ, তাহলে 1 প্লাস এর সাপেক্ষে ভাঙিয়ে দিলে কি এটা এটা গুণ মাইনাস এটা এটা গুণ, আচ্ছা একবারে করে দিচ্ছি, দেখ গুণ কর, তাহলে 1 প্লাস সি প্লাস কত হচ্ছে বি প্লাস বিসি, তাই না? এই দুটাকে গুণ করলাম, তাহলে গুণ করলে এটা আসলো, আবার এটা গুণ minus হয়ে যাবে, তাহলে মাইনাস বিসি হয়ে যাবে।
Minus
হ্যাঁ, আবার মাইনাস বি, এবার বি এর সাপেক্ষে বল প্লাস মাইনাস, এটা এটা গেল, তাহলে কত হচ্ছে এটার সাথে এটা, তাই না?
A A plus AC
A plus AC, আবার মাইনাস কত হচ্ছে এসি, ঠিক আছে?
minus AC, তারপর plus C
এরপরে দেখ এবার প্লাস সি এর সাপেক্ষে,
A B
C এর সাথে এটা এটা গেল, তাহলে কত হচ্ছে A B,
A B minus
minus A
A B এটা হচ্ছে minus A minus A B, দেখ এই যে minus A minus A B হলো, তাহলে এটা হচ্ছে ছোটই হলো, এ বি গেল, আবার এখানে এসি এসিও গেল, এখানে এসি এসি গেল।
minus A B
B C
আচ্ছা এবার যদি আমরা গুণ করে দিব আমরা, তাহলে কত হচ্ছে, প্রথমে ওয়ানের সাপেক্ষে গুণ কর, 1 প্লাস সি প্লাস বি, আবার এ দিয়ে plus A plus AC plus AB না, দেখ এটা গুণ হয়ে গেল, প্রথমে 1 দিয়ে তিনটাকে গুণ করলাম, আবার এ দিয়ে তিনটাকে, এখানে মাইনাস কত হচ্ছে আবার এবি মাইনাস এবি, আর এখানে লাস্টে আবার minus AC, তাই না, মাইনাস এসি।
minus AC
আচ্ছা এসি প্লাস মাইনাস কাটা গেল, আবার এবিও প্লাস মাইনাস কাটা গেল, তাহলে 1 plus A plus B plus C, একটু উত্তরটা দেখে নিস তো, হ্যাঁ ওকে ঠিক আছে।
A plus B plus C plus 1। ঠিক আছে।
তাহলে এরকম ভাবে সহজভাবে এই অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে। আচ্ছা তারপরে লক্ষ্য কর প্রত্যেকটি নির্ণায়কের মাইনর সহ উৎপাদক নির্ণয় করতে এখনই করলি, তাহলে খুব সহজ। তাহলে প্রথমে যদি আমি বলি 5 পদটার মাইনর কত, তাহলে 5 মাইনাস 1 এরকম ভাবে। তাহলে আমরা প্রত্যেকটা পদের এইভাবে মাইনর নির্ণয় করব, তার সহগুণনীয়ক বা সহ উৎপাদক নির্ণয় করব, কমপ্লিট। এবার সংক্ষিপ্তের 1 নম্বর শেষ। হ্যাঁ এরপরে দেখ, আচ্ছা এরপরে হচ্ছে সংক্ষিপ্তের 2 নম্বরটা টুকে নে। সংক্ষিপ্তের 2 নম্বর, এখানে বক্স ফাংশনের ব্যাপার আছে। হ্যাঁ বক্স ফাংশন, তাহলে এখানে আমরা এই নির্ণায়কটার ভ্যালু বের করতে হবে, যেখানে দেওয়া আছে এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু আর জেড এর ভ্যালু। আচ্ছা প্রথমে এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু, জেড এর ভ্যালু যেটা দেওয়া আছে টুকে নে।
Wow.
X Y Z কি কি দেওয়া আছে বল?
-1 less than equal x
তাহলে এটা হচ্ছে 1 নাম্বার না 2 নাম্বার? তাহলে -1 less than equal x less than 0।
less than equal x less than 0,
আচ্ছা ওয়াইতে কত দেওয়া আছে?
0 less than equal y
0 less than equal y less than 1,
less than 1, 1 less than equal z
1 less than equal z less than
less than 2,
এটা করা মানে কি এটা শেষ?
কত? 2। আচ্ছা এখানে শুনবি যে -1 থেকে 0-র আগ পর্যন্ত এই x এর ক্ষেত্রে বক্স ভ্যালু কত হবে?
-2 -1 0 0
-1 হবে,
এখানে লক্ষ্য কর, এই যে বক্স অফ -1 এর যে ভ্যালু সেটা কত হয়? সেটা হচ্ছে -1ই হয়।
-1 হবে,
-1 এর থেকে একটু বড়, ধরো যে -0.5, 0.5। এবার এই এর ভ্যালু যদি তুই 0 নিয়ে নিস তাহলে এর থেকে তো বড় হয়ে যাচ্ছে। বক্সের ডেফিনেশনটা কি? বক্স থেকে যেটা বাইরে আসবে সেটা এই মানের থেকে কি হবে?
ছোট ছোট
সমান হবে হয়, নাহলে তার থেকে ছোট হবে, কিন্তু কখনোই বড় হতে পারবে না, তাই তো? তাহলে এর কাছাকাছি পূর্ণ সংখ্যাটা কি?
-1
-1, তাহলে -1, ঠিক আছে। যদি এরকম ধরো যে -0.0001ও হয়,
-1
তাহলে যদি এটার ভ্যালু 0 লিখতে যাই তাহলে তো এর থেকে বড় হয়ে যাচ্ছে, কিন্তু বড় হলে হবে না, তাহলে কি হচ্ছে এর থেকে ছোট পূর্ণ সংখ্যা নিতে হবে, তাহলে কত হবে? -1। তাহলে 0-র আগ পর্যন্ত দেখ 0 কি হয়েছে, তাহলে জিরোর হচ্ছে 0 থেকে পরে নেগেটিভ পোর্শনে, তাহলে কত হচ্ছে 0 থেকে ছোট, তাহলে 0 থেকে ছোট মানে সবগুলো কি মাইনাস, তাহলে 0 থেকে একদম -1 এর ক্ষেত্রে ভ্যালু হচ্ছে -1, আর 0 ছোট যতগুলো পাবি সবগুলোরই ভ্যালু কত? -1। তাহলে এই কন্ডিশনে বক্স এক্স এর ভ্যালু কত হচ্ছে? -1। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি সুতরাং যে বক্স অফ এক্স কত এখানে পাচ্ছি? -1, ঠিক আছে। আচ্ছা এটা বলতো বক্স অফ ওয়াই কত হবে?
0
0 0
0 থেকে 1 পর্যন্ত, 1 তো আসে নাই, যদি 1 হতো তাহলে কত হতো? 1 হতো, কিন্তু 1 এর আগ পর্যন্ত দেখ এখানে 1টাকে নেয় নেই, হ্যাঁ 0.9999 এরকম, ঠিক আছে। এবার এখানে যদি আমি যেমন বক্স অফ 0 নিচ্ছি সেটা কত? 0। আমি এরকম যদি বক্স অফ কত হচ্ছে 0.999ও নেই, সেটাও কিন্তু 1 হবে না, সেটাও কত হবে? কারণ 1 নিলে এর থেকে বড় হয়ে যাচ্ছে, বড় নিতে পারবো না, হ্যাঁ। তাহলে কি হচ্ছে সর্বোচ্চ সমান হতে পারে বা তার থেকে ছোট। তাহলে এখানে কি হবে? সুতরাং বক্স অফ ওয়াই এখান থেকে আমরা পাচ্ছি কত হচ্ছে? 0। আর লাস্টেরটা হচ্ছে 1, ঠিক আছে।
2 0 1 2 0
এবং বক্স অফ কত হচ্ছে? জেড হচ্ছে 1। এগুলো প্রত্যেকটাই ক্লাস 11-এ শিখছিস, হ্যাঁ 12-এও অপেক্ষকে আছে, সেটা অপেক্ষকে যখন করানো হবে ওগুলো আবার পাবি, ঠিক আছে। দেখ এবার প্রথম যেটা আছে কি আছে বল, যেটা মান বের করতে হবে
Box X
box x, তারপরে +1
plus 1 box of Y
box of Y
box Z
Z.
এটা আছে, তারপরে
তারপরে box X, box Y plus 1,
x y plus 1
box Z,
z,
box X, box Y,
আবার box x box y
box Z plus 1।
z plus 1। মানগুলো বসিয়ে দে, অঙ্ক শেষ। মানগুলো বসিয়ে দে, তাহলে কত হচ্ছে এখানে বল।
-1 0,
যে প্রথমে হচ্ছে এটা হচ্ছে, আমি একদম মান বসিয়েই দিচ্ছি, হ্যাঁ এমনিতেই ছোট অঙ্ক। তাহলে -1 প্লাস 1 আবার -1 আবার -1, তাই না? ওয়াই এর ভ্যালু হচ্ছে 0 আর 0 প্লাস 1 আবার হচ্ছে 0, আর লাস্টেরটা জেড এর ভ্যালু, তাই না? 1 1 আবার 1 প্লাস 1, এরকম পাচ্ছিস না? তাহলে এরপরে প্রথম কথা হচ্ছে 0 0 1, তাই না?
পাগলের লক্ষণ।
এবার পরেরটা -1 1 আবার 1, লাস্টে -1 0 আর হচ্ছে 2, তাই না? এবার দেখ প্রথমে এই ওয়ের সাপেক্ষে যদি ভেঙে দেই, তাহলে প্রথমে জিরোর সাপেক্ষে ভাঙলে যাই গুণ কর না কেন কি জিরোই তো হচ্ছে, মাইনাস পয়েন্ট জিরোর সাপেক্ষে আবার সেটাও কত জিরোই হলো। দেখ এটার সাপেক্ষেও জিরো, এটার সাপেক্ষেও জিরোই হচ্ছে, জিরোর সাথে যাই এখানে গুণ কর সেটা তো জিরোই হচ্ছে।
তারপরে প্লাস
এবার লাস্টে প্লাস ওয়ানের সাপেক্ষে বল, যখন আমি ওয়ানের সাপেক্ষে করছি তাহলে এটা এটা বাদ, তাহলে কত হচ্ছে -1 ইন্টু 0 মানে 0, মাইনাস অফ -1 দেখ তাহলে কত হচ্ছে প্লাস 1, তার মানে আলটিমেট ভ্যালু হচ্ছে কোথায় টু 1 ইন্টু 1 মানে 1, কমপ্লিট হলো।
0 -1 -1 +1 +1
আচ্ছা এটা হলো। একই রকম ভাবে পরেরটা দেখবি, পরেরটা 3 নাম্বারটা ডেলে ভ্যালু দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা করে নে এটাও, হ্যাঁ এটাও ভালো অঙ্ক, যে এখানে মান নির্ণয় করে সেটা একটা ডেল বলছে, সেই ডেলের ভ্যালুটা কত 2 থেকে 4-এর মধ্যে থাকবে, হলো 2 থেকে 4-এর মধ্যে 2 আর 4 সেই মানটাকে নিয়ে, ঠিক আছে। কর নাম্বার 3। আচ্ছা 3 করে দেবো, বাকিগুলো না বাড়িতে সবগুলোই করে নিবি। দেখ পরেরগুলো a² minus 2 এর মান নির্ণয় করতে বলছে, পরেরটা হ্যাঁ মাইনর সহ উৎপাদক এগুলো বের করতে বলছে, তাই না? যেমন দেখ ওই যে 6 নাম্বারটা কি বলছে 3a, তাহলে প্রথমে 3 দিয়ে গুণ করে তারপরে কি এবার এখানে 27a করতে বলছে, মানগুলো বের করবি, হ্যাঁ।
এ এটা মড।
তারপরে এখানে 7-এর ক্ষেত্রে এই যে এ বি প্রথমে গুণ করবি, এটা কিন্তু দেখ যখন ম্যাট্রিক্স দেওয়া আছে তাহলে প্রথমে ম্যাট্রিক্সের গুণ করবি, হ্যাঁ প্রথমে এ বি গুণ করবি ম্যাট্রিক্সের, তারপরে সেটা মড এ মড বির সাথে সমান হবে, হ্যাঁ মানে DETERMINANT এ DETERMINANT বি যখন গুণ করবি দুটা ইকুয়াল হয়ে যাবে, হ্যাঁ এর ভ্যালু আর এর ভ্যালু। এ বি গুণ করে ম্যাট্রিক্স ফর্মে গুণ করবি, কিন্তু গুণ করে দেখ চিহ্ন ম্যাট্রিক্স দেওয়া আছে, তারপরে সেই ম্যাট্রিক্সটাকে এ বি DETERMINANT নিবি, DETERMINANT নিয়ে তার ভ্যালুগুলো বের করতে হবে, হলো। এবার ধর যে এখানে যেমন দীর্ঘ 1 নম্বরটা এফ অফ থিটা আছে, আমাদের কার ভ্যালু বের করতে হবে f of pi by 6, তাহলে থিটার জায়গায় পাই বাই 6 বসিয়ে দিবি, বসিয়ে দিয়ে সলভ করে নিবি, কমপ্লিট। হ্যাঁ
ও স্যার, এই 7 নাম্বারটা যে রাইট হ্যান্ড সাইডে যে mod of A mod of B আছে।
হ্যাঁ, ওই যে এটা দেখতে পাচ্ছিস, সে এটা DETERMINANT না, এটা DETERMINANT. তাহলে কত হচ্ছে 2 2 5 1, তাহলে কত হচ্ছে 2 মাইনাস কত 10, তার মানে -8, ওইভাবে হলো। তাহলে মডে পেয়ে গেলি -8, এরকম সিস্টেমে।
স্যার, এখানে 6 নম্বরটা আছে, প্রথমে কি 3 দিয়ে গুণ করবো, তারপর DETERMINANT?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে 3 দিয়ে গুণ করে তারপরে DETERMINANT. হ্যাঁ, এবার পরেরটা দেখ, এখানে এরকম করে নাম্বার 2 এর ক্ষেত্রেও একই রকমভাবে হবে, এক্স এর মান বের করতে হবে। 3 এর ক্ষেত্রে তো ভাঙিয়ে দিলেই রেজাল্টটা পেয়ে যাবি, ঠিক আছে? তাহলে এখানে আমি জাস্ট এটা করে দিচ্ছি নাম্বার 3, আর বাকি সমস্ত তোরা নিজেরাই করবি। হ্যাঁ কর।
স্যার, দীর্ঘ নাম্বার 3।
সংক্ষিপ্তের নাম্বার 3। হ্যাঁ
ও সরি,
কি আছে বল দেখ,
1 sine theta 1
1 কত হচ্ছে del.
sine theta 1
হ্যাঁ 3 নাম্বার 1 দেওয়া আছে, তারপরে সাইন থিটা আবার 1
sine theta 1 minus sine theta 1
minus sine theta 1 আবার sine theta
1 sine theta minus 1 minus sine theta 1
minus 1 minus sine theta 1, মিলিয়ে নে আরেকবার। হ্যাঁ 1 মাইনাস সাইন থিটা 1, হ্যাঁ তারপরে হচ্ছে minus sine theta 1 sine theta minus 1 minus sine theta 1 হলো। এবার এটা ভ্যালু বের কর, কর ভ্যালু বের কর। তাহলে ফার্স্ট হচ্ছে 1 এর সাথে যদি আমরা ভেঙে দেই কি হচ্ছে, একবারে করে দিচ্ছি। হ্যাঁ তাহলে কি হবে, এটা 2 বাই 2 লিখলাম না, হ্যাঁ তাহলে 1 এর সাথে ভাঙলে কি হবে, এখানে হচ্ছে 1 minus 1 minus, তাহলে প্লাস হয়ে যাচ্ছে, sine sine theta sine square theta, তারপরে মাইনাস সাইন থিটা সাপেক্ষে, তাহলে সাইন থিটা সাপেক্ষে এটা এটা গেল, তাই না?
1 minus sine theta
তাহলে কত হচ্ছে মাইনাস সাইন থিটা, আবার বল মাইনাস ওয়ান মাইনাস, তাহলে প্লাস হয়ে যাবে, তাই না? তাহলে প্লাস সাইন থিটা, এটা 0 হয়ে যাচ্ছে। আবার লাস্টে প্লাস ওয়ানের সাপেক্ষে বল, তাহলে এটা এটা গেল, তাই তো?
Sine square theta
তাহলে সাইন আর সাইন মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, সাইন স্কোয়ার থিটা আবার কত হচ্ছে প্লাস 1, তাই না?
plus 1
মাইনাস আর সূত্রে মাইনাস, দেখ মাইনাস 1 আর সূত্রে মাইনাস, তাহলে কত প্লাস হয়ে গেল। আলটিমেট আমরা এখানে পাচ্ছি 1 প্লাস সাইন স্কোয়ার থিটা হলো। আবার এটা কত, এটা দেখ মাইনাস সাইন প্লাস সাইন এটা 0 হয়ে গেল, 0 আবার plus 1 plus sine square theta. তাহলে লক্ষ্য কর আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি 2 প্লাস 2 সাইন স্কোয়ার থিটা, এরকম পাচ্ছি। এবার এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমাদের দেখাতে হবে কত, 2 থেকে 4-এর মধ্যে। এবার লক্ষ্য কর, যেহেতু সাইন থিটার যে ভ্যালুটা হয়, আচ্ছা সাইন থিটার যে ভ্যালু সেটা কত,
minus 1 থেকে 1 minus 1 থেকে 1।
-1 plus 1
-1 থেকে +1, তাহলে সাইন থিটার ভ্যালু হচ্ছে -1 less than equal sine theta, আবার লেস দ্যান ইকুয়াল কত 1। আচ্ছা এখানে তো সাইন স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার কি কখনো ঋণাত্মক হবে?
হবে না। তাহলে কত হচ্ছে? লোয়েস্ট হচ্ছে 0 আর হাইয়েস্ট কত হবে? 1, ঠিক আছে? তাহলে যখন যে কোনো ভগ্নাংশ সংখ্যা যদি স্কোয়ার করিস তাহলে সেটা কি ভগ্নাংশই থাকছে, হলো? এবং সেটা কি নির্দিষ্টভাবে কি হচ্ছে, নির্দিষ্টভাবে যেহেতু এগুলো সব পিওর ভগ্নাংশ, হ্যাঁ, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে কি হচ্ছে, লবটা ছোটই থাকছে, হরটা কি হচ্ছে সেখানে বড়ই হচ্ছে, হ্যাঁ। তাহলে সেটা 0 থেকে 1-এর মধ্যে থাকবে স্কোয়ারের কারণে। এই স্কোয়ারের কারণে 0 থেকে যে -1 পোর্শনটা সেটা নাই হয়ে যাচ্ছে, কারণ 0 থেকে -1-এর যে পোর্শনের সমস্ত নেগেটিভগুলো স্কোয়ার কর, সবগুলো আবার কি পজিটিভ, হলো? তাহলে কি হচ্ছে, যখন সাইন স্কোয়ার নেব তাহলে সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি যে 0 less than equal sine square theta আবার লেস দেন ইকুয়াল কত হচ্ছে 1, 0 থেকে 1-এর মধ্যে। এবার এখানে লক্ষ্য কর সাইন স্কোয়ার থিটার সাথে কত গুণ আছে 2, তাহলে পুরোটাকে 2 দিয়ে গুণ কর। তাহলে পুরোটাকে যদি 2 দিয়ে গুণ করিস তাহলে কত হচ্ছে এখানে 0 less than equal 2 sine square theta হলো, আবার লেস দেন ইকুয়াল কত 2। এবার আমাদের ডেলে পৌঁছাতে হবে, ডেল মানে তো হচ্ছে 2 প্লাস 2 সাইন স্কোয়ার থিটা, তাহলে কি করতে হবে 2 যোগ করতে হবে, 2 যোগ করে দে, তাহলে 2 plus 0 less than equal 2 plus 2 sine square theta, কথা বলিস না, আবার লেস দেন ইকুয়াল কত 2 প্লাস 2। তাহলে দেখ এইদিকে পেয়ে গেলি 2, এখানে লেস দেন ইকুয়াল এই মানটা এটাই তো ডেল, তাই না? তাহলে আমরা এটার জায়গায় কি বসিয়ে দিতে পারি ডেল, আবার লেস দেন ইকুয়াল কত হচ্ছে 4। দেখ এটাই আমাদের প্রমাণ করতে বলছে, না প্রমাণিত, ঠিক আছে? তাহলে চ্যাপ্টার শেষ, এই চ্যাপ্টার, হ্যাঁ, পরের দিন পরের পার্ট, হ্যাঁ।
ও স্যার, এই বইয়ের কি PDF আছে স্যার?